শীত তো এসে পড়েছে, তো আচার তো নিশ্চয়ই বানানো শুরু হয়ে গিয়েছে নাকি হয়নি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। টক মিষ্টি ঝাল এমনভাবে জলপাইয়ের আচারটি তৈরি করে দেখাবো যে খিচুড়ির সাথে এবং কি এমনি এমনিতেই খেতে ভালো লাগবে। তো এখানে এক কেজি থেকে একটু পরিমাণ বেশি রয়েছে, তো এইভাবে কেচে নিয়েছি। তারপরে আমার এই মশলাটা এখানে ধনিয়া, আস্ত মুড়ি আর পাঁচফোড়ন সাথে রয়েছে, এগুলো হালকা করে টেলে নেব। টেলে নেওয়ার পরে গুঁড়া করে নিচ্ছি। আর আমার এখানে জলপাইটা কাটা হয়ে গিয়েছে বোধ হয়, আমার হেল্পিং হ্যান্ড করে দিচ্ছে। আর চুলা একটি কড়াই বসিয়ে দিচ্ছি, এখানে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি আর আধা কাপ পরিমাণের মতো সরষের তেল দিয়েছি। তো দিয়ে দেওয়ার পরে এখানে আস্ত শুকনো মরিচও দিয়েছি বা চার পাঁচটি। তারপরে দেখুন এভাবে কেচে নেওয়ার পরে এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি একটা থেতানো রসুন। রসুনটা কিন্তু অবশ্যইভাবে থেতানো দিতে হবে। এরপরে লবণ দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচের মতো। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে আজকে আমি আচারটি তৈরি করব আখের গুড় দিয়ে। আখের গুড় এখানে হাফ কেজি পরিমাণের মতো দিয়েছি। আর কালো সর্ষে তো অবশ্যই এখানে, মানে যে কোনো সর্ষে এখানে অ্যাড করতে হবে। পেস্ট দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণের মতো। তারপর ঢেকে দিচ্ছি দশ পনেরো মিনিটের মতো। ঢাকনাটা তুলে এখানে আধা কাপ পরিমাণের মতো পানি আর দুই টেবিল চামচ পরিমাণের মতো গুঁড়া মরিচ দিয়ে দেওয়ার পরে আবার ঢাকনাতে ঢেকে দশ মিনিটের মতো কুক করেছি। তারপর ঢাকনাটা তুলে দেখুন এমন একটি পর্যায়ে এসে পড়েছে আর খুব সুন্দরও গ্রানও বের হয়েছে। ভিউয়ার্স, কি আর বলবো, বাসা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। এরপরে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো, দিয়ে ভালোভাবে হাই ফ্লেমে রান্না করতে হবে। এখন কিন্তু হাই ফ্লেমে রয়েছে আমার, আর পুরোটা আচারে আমি হাই ফ্লেমে তৈরি করেছি। দেখুন এটা কিন্তু হয়ে এসেছে। এরপরে যে আমার মশলাটা তৈরি করেছি আমার স্পেশাল, সেই মশলাটা দিয়ে নামিয়ে ফেলবো। ব্যাস আমার তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আর কেউ যদি বেশি দিন সংরক্ষণ করতে চান এখানে কিন্তু সাদা ভিনেগারও দিতে পারেন। আমি এখানে দিইনি, কারণ হলো আমার আচার বেশি দিন থাকে না। আর রৌদ্র তো পোয়াতে হবে না, যদি ইচ্ছে হয় পোয়াতে পারেন, মানে রৌদ্রটা দিতে রৌদ্র দিতে পারেন আচারটি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে।